তো বন্ধুরা, বঙ্গে গরমের দাবদাহ থেকে বাঁচতে গ্রীষ্মের ছুটিতে আমরা চলে এসেছি সিকিম। আর এখানে তো ঠান্ডায় ঠান্ডা, বরফে বরফ। সত্যিই আমি শুনেছি যে ভাগ্যের দরকার হয় বরফ দেখার জন্য। তো কেন জানি না, ভাগ্য হয়তো আমাদের সাথ দিয়েছে, খুবই প্রসন্ন। তো যেখানে যেখানে গেছি, জিরো পয়েন্টে গেছি, জিরো পয়েন্টেও আমরা প্রচুর বরফ পেয়েছি। নাথুলা, যেখানে বরফ মানে সব সময় এই সময় অনেকে পাওয়া যায় না, কিন্তু আমরা এত বরফ পেয়েছি নাথুলা চায়না বর্ডার ঢোকার প্রায় 5 কিলোমিটার রাস্তা থেকে শুধুমাত্র শুধু বরফ আর বরফ। আর আমরা যখন নাথুলায় একদম পৌঁছাই, তো একদম পুরো বরফে ঢাকা, মানে পুরো জায়গাটা মনে হচ্ছে যেন বরফের চাদরে মোড়া আর কি। তো আমরা চায়না বর্ডারে উঠেছি, ওখানে খুব সুন্দর করে আমি পুরোটা দেখেছি আর একটু ভিডিও করেছি সেটা লুকিয়ে, যদিও সেটা লিগাল নয়। বারবার ওখানে যে মিলিটারি আমাদের সৈনিকরা আছেন বারণ করছিল, তবু একটু করেছি। অবশ্যই পরপর তোমাদেরকে শেয়ার করব। কিন্তু সমস্যা হচ্ছে এত ছবি, এত ফটো, এত ভিডিও, ছবি ফটো সব একই, যাই হোক, আমার ফোনে পেজ শেষ হয়ে যাচ্ছে। তো সেই সব ফটোগুলোই একটু স্মৃতি হিসেবে তুলে রাখার জন্যই ফটো দিয়ে এডিট করলাম ভিডিওটা। আর স্মৃতির পাতায় তো এই মূল্যবান সময়গুলো তোলাই থাকলে। এই যে পিছনে দেখতে পাচ্ছ, মানে যেখানে গেছি পুরো বরফ। তো আমরা সত্যিই এসেছি খুব, আমাদের পরিবার থেকে কি এরকম একটা অ্যামাউন্ট খরচা করে ঘুরতে আসা সত্যিই বিলাসিতা। যে বিলাসিতা দেখানোর মতো বা সেই আনন্দটা নেওয়ার মতো সাহস আমরা দেখিয়েছি। সাহস কি দুঃসাহস, যাই হোক হবে, কারণ আমাদের মতো মানুষ এত বড় সাহসিকতাটা আমার মনে হয় দুঃসাহসই হবে। তো যাই হোক, এসেছি, অনেক টাকাই খরচা করে এসেছি, আর মনে প্রচুর আনন্দ আর প্রচুর ভালো লাগা নিয়ে এসেছিলাম। কিন্তু সেই ভালো লাগাটা মানে যখন হয় কি, সব ইচ্ছাগুলো যখন পূরণ হয়ে যায় না, সেই ভালো লাগাটা অনেক গুণ বেড়ে যায়। তো সত্যিই তাই, আমরা যা যা এসেছি, অনেকে বলেছিল যে না, এই সময় বরফ পাবে না, অতটা ভালো লাগবে না, কিন্তু না, আমরা যেখানে গেছি, এই যে দেখো মেয়ের হাতে দেখো তুলোর মতো ধরে রেখেছে বরফ। আর এই যে কিন্তু একটাই সমস্যা, আমার মেয়ে এত ঠান্ডা নিতেই পারছে না। তো এই যে দেখো একদম জবথব হয়ে বসে আছে, তবু যতটুকু পেরেছি ওকে দিয়ে একটু স্মৃতি রাখার জন্য ভিডিও ফটো করে নিয়েছি। কিন্তু মেয়ে আমার ঠান্ডায় বড্ড কাবু হয়ে যাচ্ছে, এত ঠান্ডা ও নিতেই পারছে না গো। আমাদের কোনো সমস্যা হয়নি, বিশেষত আমাকে নিয়ে অনেকটাই ভয় ছিল, যেহেতু আমার হার্ট সার্জারি আছে। কিন্তু শেষমেশ দেখলাম আমারই, মানে আমি সব থেকে ভালো আছি, হয়তো আর্টিফিশিয়াল হার্ট আমার সেই জন্য হতে পারে। তো যাই হোক, চলো ভিডিওটি কীরকম লাগলো কমেন্ট করে জানিও।